প্রিয় দর্শক, pp education channel আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে দ্রৌপদী পূর্বজন্মে কে ছিলেন এবং দ্রৌপদীর আসল পিতামাতা কারা ছিল, বিবাহের প্রথম রাতে দ্রৌপদী কেমন বিছানায় ঘুমিয়েছিল আর দ্রৌপদীর দেয়া বিখ্যাত দুটি অভিশাপ কী ছিল, সেই বিষয়ে জানাবো আজকের ভিডিওতে। ভিডিওটি শুরু করার পূর্বে আমার একটাই অনুরোধ, আমার এই ক্ষুদ্র প্রয়াসকে মূল্য দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। নারদ পুরাণ এবং বায়ুপুরাণ অনুসারে দ্রৌপদী একাধারে ধর্মপত্নী দেবী শ্যামলা, বায়ুপত্নী দেবী ভারতী, ইন্দ্রপত্নী দেবী শচী এবং অশ্বিনী কুমারদ্বয়ের পত্নী উষা এবং শিবপত্নী পার্বতীর অবতার ছিলেন এবং বিগত জন্মে তিনি রাবণকে অভিসম্পাতকারী বেদবতী ছিলেন। দ্রৌপদীকে পাঞ্চালরাজ দ্রুপদের কন্যা বলে মহাভারতে বর্ণনা করা হয়েছে। যদিও তার প্রকৃত পিতামাতা অগ্নি এবং সাহা ছিলেন, তবুও পাঞ্চালের রাজা দ্রুপদ তাকে দত্তক নিয়েছিলেন, যে কারণে তার নাম অগ্নি জ্যোৎস্না থেকে দ্রৌপদী রাখা হয়েছিল। ঋষিরা তাকে যাজ্ঞসেনী বলে ডাকতেন, কারণ তিনি যজ্ঞের আগুন থেকে জন্মগ্রহণ করেছিলেন। দ্রৌপদী পাঞ্চাল রাজকন্যা হলেও দ্রৌপদীর বিবাহের প্রথম রাত সুখকর ছিল না। ব্রাহ্মণ হিসেবে কুমোরের বাড়িতে বসবাসকারী পাণ্ডবরা রাতে কুশঘাসের উপর তাদের হরিণের চামড়া বিছিয়ে দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমাতেন, আর কুন্তি তাদের মাথার রেখা বরাবর শুয়ে ঘুমাতেন, আর দ্রৌপদী সেই পাণ্ডবদের পায়ের রেখা বরাবর শুয়ে ঘুমিয়ে পড়েছিলেন। মহাভারত কাব্যে দ্রৌপদীর দুবার অভিশাপ দেওয়ার ঘটনা দেখা যায়। মহাভারতে বর্ণিত আছে, পাশা খেলার এক পর্যায়ে কৌরবরা দ্রৌপদীকে অপমান করে, কৌরব সভায় টেনে নিয়ে আসে এবং তার বস্ত্রহরণের চেষ্টা করেন। এই ঘটনায় দ্রৌপদী অত্যন্ত অপমানিত হন এবং কৌরবদের প্রতি তীব্র ক্রোধে ফেটে পড়েন। এই ঘটনার প্রতিশোধ নেওয়ার জন্য তিনি কৌরবদের অভিশাপ দেন। এই ঘটনার পর দ্রৌপদী শ্রীকৃষ্ণকে স্মরণ করেন এবং শ্রীকৃষ্ণ এসে তার লজ্জার হাত থেকে রক্ষা করেন। এরপরে অন্য একটি ঘটনা হলো, যুধিষ্ঠিরের জুতা একটি কুকুর চুরি করে নিয়ে গেলেন এবং দ্রৌপদী রেগে গিয়ে কুকুরদের অভিশাপ দেন। তিনি বলেন, তোমরা সকলে জনসমক্ষে সহবাস করবে এবং এটি তোমাদের জন্য লজ্জার কারণ হবে। কারণ দ্রৌপদীকেও সেই জুতো চুরির জন্যেই লজ্জায় পড়তে হয়েছিল। ও ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই সমাপ্ত। ধন্যবাদ।